বন্ধুরা, পূজার আনন্দ তো লাগতে গেছে। আজ আমার বৌমার বান্ধবী আসবে, একটু একটু রান্না বান্না হতে লাগছে, আপনারা দেখতে পারবেন না নে, তাড়াতাড়ি কাটতে বাঁচতে লই।
তা অনেক কয় বছর ওর সঙ্গে আমার সঙ্গে দেখা হয় না, সেই বিয়ের আগে দেখা হয়েছে, আর বিয়ের পর আর আমাদের দেখা হয় নাই, আসেও নাই কোনোদিন। তো সে আসবে, আজ রান্না বান্না করব, কি কি রান্না করব আপনারা দেখতে থাকুন। আমার আজকে খুব আনন্দ, আনন্দের জন্য আমরা আজকে আর কিছু বলতে পারবো না, তাড়াতাড়ি রান্না করতে যাই।
আনন্দের আর সীমা নাই।
এই দেখেন বন্ধুরা, এই যে এগুলা খয়রা না চান্দা মাছ বাঁচকে লইতে লাগবে।
চাঁদা আর এইখানে আছে, আর এই যে ilish mach.
মার আজকে আনন্দের সীমা নাই।
সত্যি আমার আজকে খুব আনন্দ হচ্ছে।
এটা কি মাছ?
এই যে ilish mach হবে, হ্যাঁ ilish mach হবে।
ইলিশ।
আর এই মাছটা কি খাবে বলো? এই মাছটা হবে মাংস হবে, আর মাছের মাথাটা দিয়ে চাল কুমড়ো, আমাদের গাছের থেকে চাল কুমড়ো পারছে, চাল কুমড়োর একটা তরকারি করব, চাল কুমড়ো দিয়ে আর আলু দিয়ে। তা চলেন রান্না বান্নাটা শুরু করে দিই। ওদিকে ভাত আর ডাল বসাই দিছি, এবার মাছটা কাটাকাটি করি। এবার কাটি দেখি ডিম টিম হয়েছে নাকি। ভালো মাছটা, ডিম হয় নাই। মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
মা রান্না করবে চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে কেটে দিই। গাছের চাল কুমড়ো আমাদের।
এদিকে ভাত আর ডাল প্রায় হয়ে গেল।
কুমড়ো আমি জানি না।
এই যে আমার সেই বাল্যকালের বান্ধবী, পরিচয় না খোলাখুলি করলাম তো, তুই তোর পাইয়ে খুব আনন্দ, আমি খুব খুশি, খুব খুশি।
কোলাকুলি করো।
ছোটবেলায় আমরা সব একসঙ্গে খেলাধুলা করতাম, যেখানে যেতাম একসঙ্গে সবাই যেতাম আমরা।
আসো বৌমা, এখানে আসো। বৌমা,
আজ অনেক কয় বছর আমাদের সঙ্গে দেখা নাই, কোথায় বাড়ি তাই জানতাম না। তাই এই যে পরিচয় হলো সেদিন, তার ওর মেয়েই আমাকে পরিচয় করায় দিয়েছে। ভাত হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবার ডালটা নামাবো, ডাল ফোড়নও দেওয়া হয়ে গেছে। মাছে হলুদ দিয়ে দিচ্ছি, এবার লবণ দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে আর কটা জিরে দেবো। মেঘ করছে খুব, বৃষ্টি আসবে মনে হচ্ছে, খুব মেঘ করছে। কড়াই গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভাজা চাপাই দেবো।
বছর না 2 বছর ছোট।
চাল কুমড়োর মধ্যে একটু আলু দেবো, আলুটা আগে ভেজে নেবো।
দেওয়া হবে কিনা দেখি কি করে দেওয়া। হ্যাঁ, দাদু ওখানে বসে করলে হবে, কাছে যাও। হ্যাঁ,
আমি আছি তো।
আলুটা একটু কষাই নিয়েছি, এইবার চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। সর্ষে, লঙ্কা আর জিরে একটু গোলায় নেবো।
পড়ে যাবে, উঠবে না।
না, এই এত গরমে শোনো মাথা ফুটে যাবে, চলো আমরা ভিতরে বসে যাই। এই সর্বনাশ হবে।
দেখো শোনো,
sorshe ilish চাপাবো, তার জন্য তেল দিচ্ছি। উনানে চাপাই দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। চারটে শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে,
কেন?
ওই জলটা গোলায় রাখছিলাম দিয়ে দিচ্ছি, মশলা।
আমি বড় করে কুমড়ো কচি দিয়ে দিচ্ছি।
এবার এদিকে জল দিয়ে দেবো, ভাজা মাথাটা দিয়ে দিচ্ছি।
আমার বহুত লোক
কে?
আমার ছেলে
এবার এই চাল কুমড়োর মধ্যে একটু মাখা মাখা করে রান্না করবো বলে অল্প একটু জল দেবো। এই চাল কুমড়ো থেকে আবার জল বেরোবে। কতদিন বাদে তোর হাতের জিনিস খাবো মাখা, সেই ছোটবেলার কথা মনে পড়ে? হ্যাঁ, আমরা মাখা, তারপর তেঁতুল মাখা নিয়ে নিয়ে পুকুর পাড়ে বসে বসে খেতাম। এই মাছে একটু তেল দিয়ে দিচ্ছি, নুন হলুদ দেয়া আছে, একটু তেল দিয়ে মেখে নিচ্ছি।
এই রাস্তা।
1 টাকা দিত, বলছে।
কষ্ট হয়ে যাচ্ছে।
কত কষ্ট অনেক মাছ
হ্যাঁ, মাছের জন্য নুন দিচ্ছি বাবা। আমার সাথে কাঁচা লঙ্কা দরকার।
তোমাকে তো রক্ত করছে না,
এবার মাছ কটা দিয়ে দেবো।
এটা আর যায় না, এটা আস্তে আস্তে ভালো কিছু চেহারাটা ভালো।
এবার চাল কুমড়োটা ফোড়ন দেবো, তেল দিলাম, তেজপাতা আর জিরে দেবো। এতে কোনো মশলা বাটাবাটি দেবো না। এবার কটা কাঁচা লঙ্কা দিচ্ছি, তরকারিটা দিয়ে দিচ্ছি। আওয়াজ হচ্ছে না? দুই দিকে দুটো তরকারি হয়ে গেছে, এবার নামা নেবো।
ওই মাছ বাজারে যে কাছে আছে সেটাই আমার গাড়ি আছে পাঠাই।
হয়ে গেছে, তারা নামাই দিই। সব কিছু রান্না হয়ে গেছে। এবার চিকেনটা রান্না করব, এটা দেখাবো না।
এই পেয়ারা মাহা খাই একটু মুখটা একটু রুচি আসবে না।
হুম, দাও একটু কেশবের মুখে দাও। না, পুরোটা খেতে পারবো না তুমি।
খুব ভালো হয়েছে। কবিতার সই মাখছে বান্ধবী।
তবে চাল কুমড়োটা খুব সুন্দর রান্না হয়েছে বন্ধুরা, অসাধারণ টেস্ট,
না তুমি না, এটা মাকে খাই দেবো।
দারুণ, একদম কচি কচি গাছের চাল কুমড়ো আমাদের বাগানের, পুরোপুরি অর্গানিক, ফ্লেভারটাই অন্যরকম, দারুণ স্বাদ।
এই দিদি, চাল কুমড়োর তরকারি ভালো হয়েছে? খুব ভালো হয়েছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। ভালো হয়েছে। বৌমা
খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে? ভালো। আজকে লোহার কড়াইতে তরকারি রান্না করছি, মাছের ঝোলটা কেমন রং হয়েছে দেখ।
বাস।
খেতে ভালো হয়েছে, দারুণ টেস্ট।
খেতে ভালো হবে, দেখতে যেমন খেতে ভালো হবে।
মাও নেছে এরকম পেটি।
কেমন হয়েছে কাকা?
খুব ভালো হয়েছে। চালকুমড়ো তো খুব ভালো হয়েছে, দারুণ ভালো।
না, ও ধুয়ে দেবো চিকেনটা।
দারুণ রান্না হয়েছে।
দেখে না মাংস দেখে।
তুই খেয়েছিস? কখন খেয়েছিস তুই?
এখনই। আলু আছে।
আর নেবে তুমি?
চিকেন দিয়ে বন্ধুরা মাখিয়ে ফেলেছি, ইলিশ খাওয়া হয়ে গেছে আমার। ঠাকুমা জিজ্ঞেস করবো সবাইকে কেমন হয়েছে রান্না। আর মা কিন্তু সব সময়ের জন্যই বেস্ট মানে চিকেন রান্না দেয়।
অনেকদিন পর মার হাতে চিকেন।
আর অনেকদিন পর মায়ের হাতে কিন্তু চিকেন রান্না খাচ্ছি বাড়িতে। তো মা কিন্তু খুব ভালো চিকেন রান্না করে। দেখি
চিকেন কেন সবটাই ভালো রান্না।
আজ আমি চিকেন বাবা
অসাধারণ। বাবা এইটা কেমন টেস্ট রান্না করেছে ঠাম্মি? হ্যাঁ দারুণ রান্না, দারুণ, অসাধারণ টেস্ট।
জল দেবো?
নাও, এনে একটু সলিড খাও। দারুণ হয়েছে চিকেনটা, অসাধারণ।
আপনি নেবেন?
আমি নেবো না দাদা, আপনি আমাকে দিয়েন না দাদা। না না না, আমার দিয়েন না।
আপনি নেবেন?
সবাইকে জিজ্ঞেস করুন।
সবাই আপনি নেবেন?
না, আমাকে দেবেন না, আমি এই খেতে পারবো না।
আর আপনি?
না না, আমি নিতে পারবো না।
আর আপনি?
না না না, আমার লাগবে না।
আর আপনি?
তোর গামলা তোদের হাত থেকে পড়ছে।
রেখে দিন এবার, রেখে দিন। হ্যাঁ ঠিক আছে দাদা, আপনি বসুন এবার।
অনেক কাজ করেছে।
খাবো।
দিদি কেমন রান্না বান্না হয়েছে বল? ভালো হয়েছে। আমার বাড়িতে আর কোনোদিন আসিস না, এই প্রথম। আর আমাদের এই জায়গাটা
আগে জল খা।
নিজের বাড়ি আইছে ও। নিজে নিজে আইছে।
ওটা ওদেরই বাড়ি, ওদেরই বাড়ি।
সবই ভালো রান্না হয়েছে।
ঝাল লাগছে নাকি? ঝাল ঝাল লাগছে?
না, এটা ঠিক আছে।
ঝাল হয়েছে নাকি মাংসটা?
না না, এটা ঠিক আছে।
বন্ধুরা আমি আর কি কব, সবাই খাইয়া কইতে লাগছে খুব সুন্দর হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।